দ্বিতীয় হযরতজি হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর গুরুত্বপূর্ণ মালফুজসমূহ থেকে ইতিপূর্বে আমরা আপনাদেরকে 50টি মালফুজ বা 5টি পর্ব আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। আজকের পর্বে রয়েছে আরও 10টি মালফুজ। এই মালফুজাতসমূহ আমাদের দ্বিতীয় হযরতজির মালফুজাত নামক প্লেলিস্টে আমাদের চ্যানেলের মধ্যে সবগুলো একসাথে পেয়ে যাবেন। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মালফুজ নম্বর 51, এই কাজ রেওয়াজি পদ্ধতির বিপরীত। হযরতজি বলেন, আসলে এই কাজ প্রচলিত ব্যবস্থার একদম উল্টো হওয়ার কারণে কঠিন মনে হয়, কিন্তু অল্প মেহনত মুজাহিদা করার পর তার সমস্ত নিয়মকানুন মানার দ্বারা খুবই সহজ, বরং প্রচলিত পথে করার দ্বারা অনেক সমস্যার সৃষ্টি হয়ে যায়। যদিও প্রকাশ্যে প্রচলিত ব্যবস্থাই সহজ বলে মনে হয়। এজন্য সমষ্টিগতভাবে একথার ওপর পুরো চেষ্টা করা উচিত যে কাজ যেন নবীওয়ালি পদ্ধতি থেকে হটতে না পারে এবং নিজের সরলতার সাথে দিনের বেলায় মেহনত এবং রাতের বেলায় দোয়ার পরিমাণ যেন বাড়তে থাকে। মাকতুবাতে আকাবিরে তাবলীগ, পৃষ্ঠা নম্বর 108। 52, ইজতেমাগুলো কিভাবে করা হবে? হযরতজি বলেন, এই কাজের মধ্যে ইজতেমাসমূহ না কাজের ভিত্তি না কাজের উদ্দেশ্য, বরং আপন পদ্ধতিতে না হওয়ার কারণে ক্ষতির সম্ভাবনা থাকে। তাই মাসিক ইজতেমা মোটেও করবে না। প্রত্যেক জায়গায় মাকামি ইজতেমাসমূহ প্রতি সপ্তাহে নিজস্ব নিয়ম নীতি অর্থাৎ পুরো সব পূজারীর সাথে এবং সময় যাওয়ার মাধ্যমে করা চাই। মাকতুবাতে আকাবিরে তাবলীগ, পৃষ্ঠা নম্বর 108। 53, তাবলীগের উদ্দেশ্য কি? হযরতজি বলেন, তাবলীগের উদ্দেশ্য তো কষ্টের অভ্যাস করতে করতে একটা জীবন পদ্ধতি শেখা, যার মাধ্যমে প্রতিটি আমল করার সময় তার হুকুমের মাধ্যমে আল্লাহর প্রতি তাওয়াজ্জুহ সৃষ্টি হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা জীবন পদ্ধতির সাথে কষ্ট ও চমক দমকওয়ালা সুরতে মৃত্যুর পরের মুক্তি ও সফলতা অর্জনের জন্য এই কাজকে করা চাই। মাকতুবাতে আকাবির তাবলীগ, পৃষ্ঠা নম্বর 59। 54, সামান্য বস্তু কোরবান করার দ্বারা জবরদস্ত ভালোর আশা। হযরতজি বলেন, জান মালের সামান্য পুঁজি আল্লাহর রাস্তায় খরচ করার দ্বারা শুধু মেহনত মুজাহিদাকারীদের জন্যই নয়, বরং সাধারণ মানুষের জন্য হেদায়েতের দোয়ার খুলে যাওয়ার পুরো আশা আছে। 55, তাবলীগের রাস্তায় বনি ইসরাইলের নবীদের মতো দোয়া কবুল হয়। হযরতজি বলেন, এই রাস্তায় মেহনতকারীদের দোয়া বনি ইসরাইলের আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের দোয়ার মতো কবুল হয়। অর্থাৎ যেভাবে তাদের দোয়ার ফলে আল্লাহ জাল্লা জালালুহু বাহ্যিক অবস্থার খেলাফ নিজের কুদরতকে ব্যবহার করে তাদেরকে কামিয়াব করেছেন এবং বাতিলকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, এভাবে এই মেহনতকারীদের দোয়ার ওপরও আল্লাহ পাক জাহেরি অবস্থার বিপরীত নিজের কুদরতকে প্রকাশ করবেন। আর যদি জগৎভিত্তিক মেহনত করা হয় তাহলে সমস্ত দুনিয়াবাসীর অন্তরে তাদের মেহনতের প্রভাবে পরিবর্তন এনে দেবে। সাওয়ানেহে হযরতজি, পৃষ্ঠা নম্বর 298।
56, আসল কাজের আকৃতি। হযরতজি বলেন, এই কাজকে আম করার জন্য প্রচলিত পদ্ধতি, পত্রিকা, ইশতেহার বা প্রেস মিডিয়া ইত্যাদি এবং প্রচলিত শব্দ থেকেও পুরোপুরি বেঁচে থাকা জরুরি। এ কাজ সম্পূর্ণভাবে অপ্রচলিত। প্রচলিত পদ্ধতিতে প্রচলনের সাহায্য হবে, এই কাজের নয়। আসল কাজের আকৃতি দাওয়াত, গাশত, তালিম, তাশকিল ইত্যাদি। তাবলিগি তাহরিক, পৃষ্ঠা নম্বর 43। 57, দাওয়াতের কাজের প্রাথমিক নেশাব। হযরতজি বলেন, তাবলিগের মধ্যে অল্প সামান্য তরবিয়ত নিজের মেহনতের করতে হবে। মসজিদের মধ্যে কালেমা নামাজ বানানোর পরিবেশ বানানোর মেহনত, একবার হিম্মত করে 3 চিল্লা দিয়ে দাও, বার্ষিক চিল্লা দিতে থাকো, প্রতি মাসে 3 দিনের জন্য বের হতে থাকো, সাপ্তাহিক 2 গাস্ত করতে থাকো, নিজের মসজিদে তালিম, তসবিহ এবং নফলের আর ইমানের দাওয়াতের এক পরিবেশ বানিয়ে নাও। ব্যাস, এতটুকু যদি করে ফেলতে পারো সমস্ত মুসলমান মিলে, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার দিন জিন্দা হয়ে যাবে। হযরতজি কি ইয়াদগার তাকরীরে, পৃষ্ঠা নম্বর 17। 58, ব্যক্তি তো শেষ হবার জন্যই হয়। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর ইন্তেকালের পর হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি লোক সমাগমকে উদ্দেশ্য করে বলেন, কাজ করা চাই, ব্যক্তি তো শেষ হবার জন্যই হয়, কিন্তু তার কাজ বাকি আছে, আমাকে আপনাকে তাই করতে হবে। তাবলীগ কা মাকামি কাম, পৃষ্ঠা নম্বর 31। অনুসার তাবলিগি চেষ্টা মেহনতের উদ্দেশ্য। হযরতজি বলেন, আমাদের এই তাবলিগি কাজের উদ্দেশ্য এই যে মুসলমানরা আল্লাহর হুকুম আহকামের পাবন্দিওয়ালা জীবন অতিবাহিত করতে যেন শুরু করে। 6 নম্বরে পাবন্দি এবং অভ্যাসের মাধ্যমে তাদের মধ্যে এই অবস্থা আসতে পারে, কিন্তু এই নম্বরসমূহের শব্দ দ্বারা যে মতলব সাধারণ মানুষ বুঝে তা থেকে এই উদ্দেশ্য পুরা হতে পারে না, বরং তার যে অর্থ আমরা বুঝি এবং বলি সে মতে করা এবং লাগার দ্বারা ইনশাআল্লাহ ওই অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আর তা হচ্ছে শারীরিক কষ্ট এবং আর্থিক ক্ষতি হওয়া সত্ত্বেও এবং নফসের খায়েশের খেলাফ হওয়া সত্ত্বেও মানুষ আল্লাহর হুকুমের উপর চলতে থাকবে। তাজকিয়ায়ে হযরতজি, পৃষ্ঠা নম্বর 172। 60, তাবলিগি কাজ দ্বারা দিনী পরিবেশ বনবে। হযরতজি বলেন, এই কাজের দ্বারা পরিবেশ বনবে আর কারো অন্তরে দরদ সৃষ্টি হবে এবং চিন্তা ফিকির শুরু হবে যে এই উম্মত কিভাবে ইহুদ নাসারাদের হাত থেকে ছুটবে এবং তার দরদ ভরা কান্নাকাটির ওপর আল্লাহ পাক থেকে এই উম্মতের পুনরায় চমকিবার সুরত সৃষ্টি হবে। যেমন তাতারিদের সময়ে 22 লক্ষ মুসলমানের মধ্যে 17 লক্ষ মুসলমানকে শহীদ করা হয়েছিল। আবার হযরত শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি এর চিন্তা ফিকিরের দ্বারা দরজা খুলেছে। আকবরের দ্বীনি ইলাহির ওপর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি এর হাতে দরজা খুলেছে। সাওয়ানেহে হযরতজি, পৃষ্ঠা নম্বর 632। প্রিয় দর্শক বা মুহতারাম হাজিরিন, দ্বিতীয় হযরতজি হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর জীবনের গুরুত্বপূর্ণ মালফুজ সমূহ থেকে বাছাইকৃত আজকের পর্বে 10টি মালফুজ আপনাদের সম্মুখে উপস্থাপন করা হলো। আগামীতে ধারাবাহিকভাবে আমরা হযরতজির মালফুজ সমূহ উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৎপরবর্তীতে বর্তমান হযরতজি হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহু এর গুরুত্বপূর্ণ মালফুজ সমূহ বা কৌল সমূহ আপনাদের সম্মুখে ধারাবাহিকভাবে এখনকার মতো উপস্থাপনের চেষ্টা করব।
হযরতজির এই মালফুজাত সম্পর্কে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এটাও জানাবেন আপনি কি উপকার পাচ্ছেন এই মালফুজাত থেকে। বরাবরের মধ্যে একটি কথা বলতে চাচ্ছি, তা হচ্ছে এই গুরুত্বপূর্ণ মালফুজ সমেত ভিডিওটি সমস্ত যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে রিকোয়েস্ট পাঠাতে পারেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।